আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা খুব সংক্ষিপ্ত দুই তিনটা প্রশ্নের উত্তর দেব। একজন প্রশ্ন করেছেন যে আমাদের দেশে ফজরের সালাতে আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, কিন্তু হারামে ফজর আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম বলে না, কারণটা কি? আসলে আপনি বুঝেন নাই। ওইখানে দুইটা আজান দেওয়া হয়। একটা আজান হলো তাহাজ্জুদের আজান, একটা হলো তাহাজ্জুদের আজান, এটা সুন্নাহ। তাহাজ্জুদের আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম নাই। তাহাজ্জুদের আজান অন্যান্য আজানের মতোই হয়। এর আরও প্রায় 1 ঘন্টা পরে যে আজানটা দেওয়া হয় সেটাতে আসসালাতু খায়রুম মিনান নাওম সহ আজান দেয়। আপনি হয়তো প্রথমটা খেয়াল করছেন, দ্বিতীয়টা হয়তো খেয়াল করা হয় নাই। তো সেই জন্য প্রশ্নটা, নতুবা ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বময় সকল মাযহাবে আহলে হাদিস, আহলে জওয়াহের সবার মতেই ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম আছে। জি, প্রশ্ন আসছে বিভিন্ন ওষুধের কোম্পানি থেকে ওষুধের প্রচারণা বাড়ানোর জন্য ডাক্তারদের যে সকল গিফট ইত্যাদি দেওয়া হয়, এটা কি ঘুষ হিসাবে গণ্য হবে? আচ্ছা, যদি ডাক্তাররা তো যারা ডাক্তারি করে তারা রুগী গেলে রুগীর জন্য একটা ওষুধ লিখবেই, ঠিক আছে, এটা তার লিখতেই হবে। যদি ডাক্তার তার ইথিক্সের পরিপন্থী কোনো কাজ না করে তাইলে তার জন্য এই গিফটটা নেওয়া বৈধ। আর যদি ইথিক্সের পরিপন্থী কাজ করে তাহলে তার জন্য এই গিফটটা হারাম হয়ে যাবে। বুঝিয়ে দিচ্ছি, সেটা হলো ধরুন একটা ওষুধের কোম্পানি থেকে আসলো যে আমাদের ওষুধটা আপনি লিখেন আমাদের, তখন ডাক্তারের জন্য ইথিক্স হলো তিনি এই ওষুধের গুণাগুণ, কোয়ালিটি, কার্যকারিতা এগুলো তিনি জানবেন, এগুলো একটু স্টাডি করবেন, ঠিক না? এটা ডাক্তার জানবেন। এরপরে যদি এই ঔষধ, একই ঔষধ 5টা কোম্পানির আছে, হ্যাঁ, ডাক্তারের জন্য ফরজ না যে 5টাই লিখতে হবে, ডাক্তার যে কোনো একটা কোম্পানির লিখতে পারবে। অতএব তিনি যদি একটা কোম্পানির লেখেন, হ্যাঁ, হয়তো এই কোম্পানি থেকে তাকে কিছু গিফট দেওয়া হয়েছে, এটা তার জন্য হালাল। কিন্তু যদি এমন হয় যে তিনি জানেন এই কোম্পানির ওষুধটা ভালো না, এইটা রোগীর কাজ হবে না, অন্য কোম্পানিরটা লিখলে ভালো হইতো, তারপরেও ওই যে গিফট মানে ঘুষ যেটা পেয়ে তিনি এটা লিখলেন, এখন আর এটা গিফট থাকবে না, এটা তার জন্য কী হয়ে যাবে? ঘুষ হয়ে যাবে। অতএব এটার জন্য ডিটেলস লাগবে। এক কথায় ডাইরেক্ট হালাল বলা যাবে না, এক কথায় ডাইরেক্ট হারাম এটাও বলা যাবে না। আমি যে ডিটেলসটা করেছি এই ডিটেলসটা লাগবে। সলাত সুন্নত কয়টি ওয়াক্ত পর্যন্ত কাজা করা যাবে?
সুন্নতের কাজা নাই, সুন্নতের কি নাই? কাজা নাই। ওয়াক্তের মধ্যে যদি পড়া হয় তাহলে সেটাকে কাজা বলা হয় না। আপনি জোহরের সুন্নত জামাতের আগে পড়তে পারেন নাই, জামাতের পরে পড়বেন, কাজা হয়েছে? এটা আসরের ওয়াক্ত পর্যন্ত, আসরের ওয়াক্ত পর্যন্ত। আপনি মাগরিবের সুন্নত দেরি হয়ে গেছে, এশার ওয়াক্ত ঢুকার আগ পর্যন্ত পড়তে পারবেন। এছাড়া আর কোথায় সুন্নত আছে বলেন? আর কোথায় সুন্নত আছে? ফজরের সুন্নত আছে। ফজরের সুন্নতের সময় কখন? ফজরের সুন্নতের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, অন্য যে কোনো সলাৎ কাজা হইলে, অন্য যে কোনো নামাজ কাজা হইলে সেটা শুধু ফরজ পড়বেন, শুধু কি ফরজ পড়বেন। ধরেন জহুরের ফজর ফরজ, জহুর নামাজ কাজা হয়ে গেছে, আপনি যদি এটা আসরের পরে অথবা মাগরিবের পরে পড়েন তাহলে আপনি কি পড়বেন? শুধু ফরজটা পড়বেন, শুধু 4 টাকা, সুন্নত পড়বেন না। আপনার ফজরের নামাজ কাজা হয়ে গেছে, কেমনে কাজা হয়? সূর্য উঠে গেছে, অতএব নামাজটা কি হয়ে গেছে? কাজা হয়ে গেছে। এখন যদি আপনি ফজর পড়েন তাহলে সুন্নতও পড়বেন, ফরজও পড়বেন। কতক্ষণ পর্যন্ত? সূর্য পশ্চিম দিগন্তে হেলে যাওয়ার আগ পর্যন্ত, সূর্য পশ্চিম দিগন্তে হেলে যাওয়ার আগ পর্যন্ত। যদি এই ফজরের কাজাটা জহুরের ওয়াক্ত হয়ে যাওয়ার পরে পড়েন তখন আর সুন্নাত নাই, তখন শুধু কি? আশা করি ডিটেলসটা বুঝতে পেরেছেন। শুধু এক্সেপশন হলো ফজরের সুন্নত, শুধু এক্সেপশন কি? ফজরের সুন্নত। সেটা কতক্ষণ পর্যন্ত? সূর্য উঠে গেলেই তো ফজরের ওয়াক্ত নাই, তারপরে ওই সুন্নত পড়া লাগবে সূর্য পশ্চিম দিগন্তে হেলে যাওয়ার আগ পর্যন্ত। কিন্তু যদি জোহরের ওয়াক্ত শুরু হয়ে যায় তাইলে কি শুধু ফরজ, আর সুন্নতের কাজা নাই। আরেকটা জিনিস, সেটা হলো কেউ যদি ফজরের ফরজ জামাতের সাথে পড়ে, ফজরের ফরজ জামাতের সাথে পড়ে, সুন্নত পড়তে পারে নাই, তাহলে তার জন্য ইখতিয়ার হলো তিনি চাইলে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে সূর্য ওঠার আগেও পড়তে পারেন, আর চাইলে সূর্য ওঠার পরেও পড়তে পারেন, এটা তিনি পড়ে নেবেন।
জন্য কোনো মানুষ গুনাহ আছে কিনা?
হ্যাঁ
এই দুই কাজ যদি না করে তার পাপ হবে কিনা?
না, সুন্নার জন্য পাপ হবে না। এই দুই রাকাত যদি না পড়ে পাপ হবে কিনা? না, পাপ হবে না। পানি দিয়েন তো, পাপ হবে না। পাপ হবে ফরজ এবং ওয়াজিবের জন্য। ফজরের সুন্নত বেশি গুরুত্বপূর্ণ, বেশি অন্য সুন্নতের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নবীজি একটা হাদিসে বলছেন, যদি কিয়ামতের দিন বিশাল ফয়সালার সময় আল্লাহ দেখলেন ফরজ একটু ঘাটতি হয়ে গেছে, তাহলে আল্লাহ এহসান করে সুন্নত থেকেও নফল থেকেও সেটা কি কি পুরা করে দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ পার করে দিতে যাবেন। সেই জন্য সুন্নত এবং নফলগুলোকে গুরুত্ব দেওয়া উচিত। তবে সুন্নত যারা বলে সুন্নত পড়তেই হবে, এবং আমাদের দেশের অধিকাংশ আলেম এটা বলে সুন্নত পড়তেই হবে, যারা এটা বলে তারা ভুল ভুল ভুল। ফরজ পড়তেই হবে আর সুন্নত পড়া ভালো, সুন্নত পড়া কি ভালো। এখন বলবে কি, এইভাবে বললে তো মানুষ পড়বে না, তো মানুষ পড়বে না, সেই জন্য আল্লাহ যেটা সুন্নত করছেন আপনি হুজুর সেটা ফরজ বানাই দিবেন? কথা বুঝেন নাই? না, ওইটা বলা যাবে না।
পিতামাতার অবাধ্য সন্তানদের উদ্দেশ্যে কিছু সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে এটা বলার কোনো সময় না, এটার জন্য একটা খুতবা লাগবে। পরবর্তী গণতান্ত্রিক নির্বাচনে কোনো ইসলামিক দলকে ভোট দেওয়া যাবে কি? ইসলামী রাষ্ট্র গঠন ব্যতীত মাজার ভাঙ্গা যাবে কি? কঠিন কঠিন প্রশ্ন করেন না, হ্যাঁ, কারণ এটার সময় এখন না সংক্ষিপ্ত দেওয়ার। পরবর্তী গণতান্ত্রিক নির্বাচনে কোনো ইসলামী দলকে ভোট দেওয়া যাবে কি? দেওয়া যাবে না, দিতে হবে, দিতে হবে। কারণ হলো আপনি যতদিন পর্যন্ত গণতান্ত্রিক সিস্টেম চেঞ্জ করতে না পারছেন ততদিন পর্যন্ত এর মধ্যেই যেটা অধিক পজিটিভ আপনার সেটাকে সমর্থন করতে হবে। যেটা অধিক পজিটিভ সেটাকে আপনার সমর্থন করতে হবে। গণতান্ত্রিক পদ্ধতি ইসলামিক না, কিন্তু আপনি সেটা মেনে চলছেন নাকি চলছেন না? গণতান্ত্রিক পদ্ধতিতে যিনি নির্বাচন হয়ে গেছেন, এখন আপনি বলছেন তিনি ইমাম, তাকে মানতে হবে, গুড়ার ডিম বুঝছেন আপনি। হ্যাঁ, গণতন্ত্রকে আপনি হারাম বলছেন, গণতান্ত্রিক পন্থা যেটা হয়েছে সেখানে ইসলামের 100% বিধান লাগাই দিচ্ছেন। আপনার রাগ করেন না, আপনারা আমার কথা যদি বুঝেন তাহলে খুশি হবেন। এটা আমি এক শ্রেণীর আমার মতো হুজুর যারা তাদেরকে বলছি এই কথাটা, গণতন্ত্র হারাম, এগুলোতে যাওয়া যাবে না। এরপরে গণতান্ত্রিক পদ্ধতিতে যেটা নির্বাচন হয়েছে, এইবার তার একবারে খলিফাতুল মুসলিমিন বানায় দিছে। কি বানায় দিছে? খলিফাতুল মুসলিমিন, সকল বিধান তার জন্য প্রযোজ্য। তো কেউ যদি পেশাব দিয়ে ওযু করে, এরপরে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে, তাইলে ওই নামাজের সামনে দিয়ে যাওয়া যাবে নাকি যাবে না? বুঝেন নাই? কারণ তার তো নামাজই হচ্ছে না, আর অজু করছে পেশাব দিয়া। হ্যাঁ, অতএব যেটা ইসলামিক সেটাকে ইসলামিকই রাখবেন, অন ইসলামিক ইসলামিককে মিলিয়ে ফেলবেন না। যতদিন পর্যন্ত এটা পারছেন না, বাংলাদেশের এত উলামায়ে কেরামগণ সবাই ভুল বুঝেন নাই, আপনি একাই একবারে জান্নাত থেকে ছুটে আসেন নাই। উলামায়ে কেরাম দেখছেন এখন বাংলাদেশের যেই অবস্থা, এইখানে যদি এখন বলা হয় না পুরা গণতন্ত্রকে আমরা এখন মাটি চাপা দিয়ে দিব, পারবেন? পারবেন? পারবেন না। আমি একদিন ভিয়েনাতে খুতবা দেওয়ার পরে বললাম যে ভাইয়েরা, ভিয়েনাতে একটাই, অস্ট্রিয়াতে একটাই নদী আছে, দানিউব নদী, সেটা আমার মসজিদ থেকে সর্বোচ্চ 150 মিটার দূরে। সামারকালে হ্যাঁ, এই নদীর কিনার দিয়া সব মহিলা, মেয়ে, পুরুষ ল্যাংটা সাদা হয়ে যায়, সবগুলি কালার তো সাদা, নদীর দুই কিনার একদম সাদা হয়ে যায়। হ্যাঁ, তা আমি বললাম যে একটা কাজ করেন, এই যে খুতবা দিতাম যে লাঠি ধরে, যে এটা সহ আমি লাঠিটা নিয়ে আপনারা কতগুলো নেন, গিয়া সবগুলি শয়তান, বেহায়া, নির্লজ্জ মানুষ ল্যাংটা থাকে, পিটাইয়া গেলে উঠাই দেবো। ইমানের দাবি এটা, আমার ইমান বলে আমার এটা, নবীজি বলছেন, আল্লাহ বলছেন, চলেন কাজ করি। কারণ লোকজনের যাবেন না, করা যাবে না। কয় না হুজুর এটা তো করা যাবে না। এই বা করা যাবে না কেন? পরে আস্তে আস্তে একজন মুখ খুলে কয় হুজুর এটা করলে পরে তো আমাদের মসজিদে টিকবে না। আমি কি এটা বুঝছেন? বুঝছেন? হ্যাঁ। সেই জন্য আমি বলছি যে কোনো নেগেটিভের মানে নাহি আনিল মুনকারের জন্য শর্ত হলো আপনি যদি এর চাইতে বেটার সিচুয়েশন কায়েম করতে পারেন তাইলেই আপনি নিষেধ করবেন, নতুবা এইটাকে আপনি চুপ করে থাকবেন, অন্তর দিয়ে ঘৃণা করবেন। কথা কি বুঝছেন? অতএব গণতান্ত্রিক পদ্ধতিতে কি হচ্ছে, শয়তান, ইবলিস, হ্যাঁ, ফাসেক the great, বদমাইশ, লম্পট, চোর, চামার নির্বাচন করছে, আপনি সমর্থন দিয়ে দিচ্ছেন, তাদের সাথে আপনি আছেন, অথবা চুপ করে থাকলেন। আর যখন একজন নামাজি তুলনামূলক ফেরেশতা তো বেরিয়ে আসবে না, ফেরেশতা নির্বাচনে দাঁড়াবে না। আবার বলি, কেউ যদি মনে করে যে আপনি যার কথা বলছেন সে তো এরকম, তার দাড়ি ছোট, সে এরকম সেরকম, ভাই যান, আমি জানিয়ে বুঝে বলছি, ফেরেশতা নির্বাচনে দাঁড়ায় নাই, যে দাঁড়াইছে সে কি মানুষ, তারও ত্রুটি আছে, তো অন্য একটার সাথে মিলাইবেন। এটা কি খেয়ানত করবে? এটা কি এরকম দেখতে কিরকম মনে হয়? দুইটার মধ্যে তুলনামূলক যেটা ভালো হয় আপনি সেটাকে কি দিতে হবে? সমর্থন দিতে হবে। এটা শরীয়তের মূলনীতি। ইখতিয়ার আহওয়ানিল বালিয়াতাইন, দুইটা বিপদ যদি আসে তাহলে সেটা সহজটাকে মেনে নিতে হবে। ধরেন আমাকে ইখতিয়ার দেওয়া হলো গলা কাটা যাবে অথবা হাত কাটা যাবে, আমি বললাম কোনোটাই কাটা যাবে না, বলো যে না যে কোনো একটা হইতেই হবে, তখন আমি বলবো যে ঠিক আছে, যেহেতু কাটবেন তা গলাটাই কাটেন, ঠিক না? আরে না, বুদ্ধিমান হলে বলবো গলাটাই কাটেন, হাত কাটার কথা বলবো? আরে হাত কাটা তো খারাপ জিনিস, জীবন চলে যাবে। বুঝছেন কি? আমার সামনে দুইটা নাপাকি আছে, যে কোনো একটা পাড়া না দিলে আমি পরে যাইতে পারতেছি না। 1 মিটার হলে পেশাব, আরেক মিটার হলে পায়খানা। কারণ নাপাকির মধ্যে যেহেতু পা দিতেই হবে, তাহলে পায়খানা দিয়ে দেবো। কোথায় দেবো? আরে পেশাবে পা দেওয়া ভালো। আমি যেহেতু পা একখানে না রাখলে পারছি না, অতএব তুলনামূলক যেটা, কারণ পেশাবে যদি পা দেই তাহলে পা নাপাক হলো, গন্ধ তো হবে না, পানি পাইলে নাড়া দিলেই চলে যাবে। আর যদি পায়খানায় পাড়া দিই, যতখানে যাব ততখানে কি গন্ধ লাগবে, আবার পানি পাইলে খলখলাইলেই হবে না, আবার হাত দিয়ে ধুইতে হবে, সাবান লাগবে। কথা বুঝছেন নাকি বুঝেন নাই? অতএব যদি আপনি দেখেন দুইটা নির্বাচনে দাঁড়াইছে, যখন একটা দলের সাথে থাকতে হবে, একটা হলো ইবলিসের দল আর একটা শয়তানের দল, তাহলে শয়তানের দলের তুলনামূলক এখতিয়ার করতে হবে। ইবলিসের চাইতে তো শয়তানের চাইতে ইবলিস বেশি খারাপ, বুঝেন না? এগুলো বুঝতে হবে। ইসলামী রাষ্ট্র গঠন ব্যতীত বাজার ভাঙা যাবে কিনা, এত এই সমস্ত প্রশ্ন করেন না। ঠিক আছে, আজকে যে কটে উত্তর দিচ্ছি কটে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।